পেয়ারটাও কিন্তু লট হিসেবে আপনারা কালেকশান করতে পারেন বা জোড়া হিসেবে যদি চান অবশ্যই কালেকশান করতে পারেন। আর আপনাদের জন্য 1000 টাকা করে পিস, এই পায়রাগুলো নাকি 1000 টাকা করে পিস। হেভি পেয়ার, মানে ফটকা লাইনের পায়রা এগুলো নাকি?
হুম।
ঠিক বলছি কি?
হ্যাঁ
আন্ধ্রা পেয়ার লাইন আছে? আর এখন তো সেরকম চিন্তা ভাবনা নেই যে পায়রার মধ্যে এই বেশি দাম বলে রেজিস্ট্রি করে রেখে দেওয়া, সেরকম না।
হ্যাঁ, এগুলো
একটা অসাধারণ পেয়ার সজলদাবাড়ি থেকে একটা অসাধারণ পেয়ার আপনার সামনে তুলে ধরছি। কেন পায়রাটাকে অসাধারণ বললাম তাই তো?
হুম, দুয়ে চলে আসবে, একদম পুরো পরিষ্কার বলে দিচ্ছি, পাড়া দুয়ে চলে আসবে।
2.5 বা 2 এরকম দামে। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল পিজন্স লাভার আরজে। আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার হোটরে একটা দাদার বাড়িতে, যার কাছে সমস্ত পায়রা এতদিন ধরে যারা পুষেছিল কর্মসূত্রে ব্যস্ত থাকার জন্য সমস্ত পায়রাই সেল করে দেওয়া হচ্ছে। ম্যাক্সিমাম এখানে ওরাই ম্যাড্রাসি পায়রা আছে, তো সেইগুলো আমি আপনাদের রিপ্রেজেন্ট করবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখবেন প্রাইস আপডেট পুরো বলতে হবে, লট হিসেবে নিলে কীরকম পড়বে বা সিঙ্গেল বা জোড়া হিসেবে নিলে কীরকম দাম পড়বে সেটা অবশ্যই আমি বলে দেবো। লোকেশনটা হাইড রাখার কোনো ব্যাপার থাকবে না, লোকেশনটা আমি বলে দিচ্ছি। কীভাবে আসবেন না আসবেন সেটা দাদার ভিডিও যখন ফোন কলের মাধ্যমে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে ফোন কলের মাধ্যমে আপনারা কল করে শুনে নিতে পারবেন। তো এছাড়াও ডেলিভারি কি থাকবে না থাকবে সেটাও সেই জন্য আপনারা কল করতে পারেন। তো চলুন সেই দাদার সাথে কথা বলি, কীরকম পায়রা সেল হচ্ছে, কতটা পায়রা সেল হচ্ছে, কীরকম দামে সেল হচ্ছে, সবই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আসুন, আজকে যে দাদা ইনভাইট করেছে সেই দাদার বাড়িতে আজকে চলে এসেছি। এই যে আমাদের দাদা আছে, প্রথমে কেমন আছেন? ভালো আছেন তো?
ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
একদম। তো এই যে আমাদের সজল দা আজ হোটরে উপস্থিত হয়েছে, যার কাছে ম্যাক্সিমাম পায়রা সেল করে দেওয়া হবে, তাই তো?
প্রায় ধরতে গেলেই সব পায়রাই ছিল।
সব পায়রা সেল করে দেওয়া, তাই তো? এখানে যে পায়রা রাখা হয়েছে ম্যাক্সিমাম তো যেরকম বললাম ম্যাড্রাসের পায়রা, সেরকমই তো নাকি?
বেশিরভাগই কি ম্যাড্রাস, মানে এক পেয়ার না দু পেয়ার হচ্ছে গিরিবাজ আছে, এক পেয়ার গিরিবাজ আছে।
গিরিবাজ আছে, বাদ বাকি যা আছে সব ম্যাড্রাস পায়রা।
হ্যাঁ, মানে সব ম্যাড্রাস। হ্যাঁ,
তো এগুলো ওড়ানোর জন্য না এমনি শখে, মানে শখে পোষা?
আপনারা চাইলে যদি আপনারা সেটিং করতে পারেন ওড়াতে পারবেন। আমি হচ্ছে সব উড়িয়ে ডানার পরে করে রাখা আছে, মেরে রাখা আছে।
ডানার পর মানে করে, মানে যেগুলো আছে সেগুলো মাস্টার পিয়ার সেল করে দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম, এগুলো সব জোড়া করবো, ওই জোড়া করবো বলে আমি ডানার পেয়ারটা মেরেছিলাম,
তো হঠাৎ সেল করে দেওয়ার কারণ
কারণ অনেক হয়ে গেছে। আর এমনিতে আমার পজিশানটা দেখতে পাচ্ছ কিরম হয়ে গেছে, এটা পুরো না ঢাকা দিলে এই বর্ষার সময় জল পড়লে এটা নষ্ট হয়ে যাবে, তার জন্য বেশি করে।
মানে পুরো পায়রা জার্নি থেকে বিদায় এখানে নাকি?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি তো লোকেশনটা মানে শর্টলিভাবে বললাম ডায়মন্ড হারবারের হোটর। প্রপার লোকেশন কী আছে এটা তোমার মুখ দিয়ে?
হোটর স্টেশনে নেমে আমাকে ফোন করবো, গাইড করে নেবো। হোটর মৌখালি, মৌখালি বাজার আসলেই আমার বাড়ি।
হোটর মৌখালি বাজার।
হ্যাঁ,
হোটর মানে হচ্ছে ডায়মন্ড হারবার লোকাল ধরতে হবে শিয়ালদা থেকে, ওই যে যেখানে mograhat নামবেন তার দুটো স্টেশন আগে হোটর, তাই তো?
শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরে তিনটে স্টেশন আছে।
তিনটে স্টেশন আগে। তো নাম্বারটা একটু বলে দাও।
9674352163।
এই নাম্বার আছে, এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ নাম্বার এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার সব একটাই।
সব একটাতেই আছে, তাই তো?
হ্যাঁ
সজলদার প্রথমে একটা পেয়ার দেখাই, সবুজ লাইনের পেয়ার বা সবুজ যেরকম বলছে চেন্নাই ব্রিডের পায়রা আছে।
হ্যাঁ, অরিজিনাল 100% চেন্নাই আছে, 100%।
তো এতটা কনফিডেন্সের সহিত কেন?
হ্যাঁ, এটা হচ্ছে কি তোমাদের ওখান থেকে একটা ওস্তাগারের কাছ, মধ্যগ্রাম থেকে একটা ওস্তাগারের কাছ দিয়ে নেওয়া, অনেক দূর থেকে আনা।
শিওর?
100% একদম।
ঠিক আছে, পায়রাটা দেখুন। প্রথমে এই পেয়ারটা দেখানো হচ্ছে, যার নয়ের আইস কোয়ালিটি একটু দেখিয়ে রাখি।
এই যে ছিল নরের আইস কোয়ালিটি, কত সুন্দর মাথার হেডশেপ দেখুন, হোয়াইট কালার পট্টির পায়রা আছে, মাথার হেডশেপও সুন্দর আছে। এই সাইডে ফিমেলটা আছে দেখুন, ফিমেলেরও কিন্তু হেডশেপ দেখুন কত সুন্দর হেডশেপ আছে, সঙ্গে আইসের রিংটা দেখুন। এই পেয়ারটা আপনারা চাইলে কালেকশন করতে পারেন। যে পেয়ারটা আপনাদের কাছে পৌঁছাবে ওড়ান কিন্তু দাদা একদম নিজের দায়িত্ব নিচ্ছে, নিজের কনফিডেন্সের সহিত সেই পায়রাগুলো আপনারা কালেকশন করতে পারেন, যেগুলো ওড়ার দিক দিয়ে পারফেক্ট নাকি
হ্যাঁ, আমি যেগুলো দেবো জোড়া করে দেবো সেগুলো একদম 100% ওড়ার গ্যারান্টি।
এরকম এরকম, হ্যাঁ একদম। এই দেখুন পায়রাটা দেখুন, এটা ছিল মাদি পায়রা আর নর পায়রা ছিল।
মাঝিটা 7.5 ঘন্টা ওড়ানো ছিল, যার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আমি দেখে নিয়ে এসেছি, আমি বসে দেখে নিয়ে এসেছি।
বাহ, এই যে পেয়ারটা ছিল, কত দাম রাখা হবে মানুষজন যদি কালেকশন?
এটা 3.5 রেখেছি আমি, ও একটু নেগোসিয়েবল হয়ে যাবে।
৩,৫০০ টাকা, কিন্তু কম বেশি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি হবে।
সমস্ত পায়রাই প্রাইসটা বেশি করে বলা হচ্ছে আপনাদের জন্য, কিন্তু কম বেশি করতে পারে মানুষজন।
অবশ্যই অনেকটা কম বেশি হয়ে যাবে।
আর লটে সবার শেষের লটটা দাম বলে দেবো কীরকম থাকবে, কারণ না তো আপনারা প্রথমেই বলবেন, তো মানে প্রথমে ভিডিও দেখে স্কিপ করে দেবেন, তো সেই জন্য বলছি অবশ্যই শেষে লট হিসেবে কেমন দাম থাকবে সেটা তুলে ধরবো।
হুম হুম।
আর এছাড়াও এর চেয়েও কমে দামে কিন্তু ভালো ভালো পায়রা সেল করা হবে নাকি?
হ্যাঁ, এর থেকে কম দামে আরও ভালো ভালো পায়রা।
আর এখন তো সেরকম চিন্তা ভাবনা নেই যে পায়রার মধ্যে এই বেশি দাম বলে রেস্টে করে রেখে দেওয়া, সেরকম না এখন তো।
হ্যাঁ, এগুলো আমার অনেক দাম দিয়ে কিনা কি, ঠিক আছে, মানে সেই দাম তো আর পাওয়া যাবে না, সেটার জন্য না। বডির ভাইব্রেশন দেখো, আমার হাত সমেত কাঁপবে।
দেখুন পায়রা দেখুন, হ্যাঁ এর কিন্তু একটু চোখের দানা ভাবও আছে নাকি?
হুম, কালো দানা রয়েছে।
দেখুন পেয়ারটা দেখুন, প্রথম পেয়ার দেখাচ্ছিলাম সজলদার বাড়ি থেকে, এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি, যেটার প্রাইস আপডেট বলে দিলাম আপনার সাথে, কিন্তু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন এরকম পেয়ারের জন্য। সবুজ ম্যান্ডাসি পেয়ার, বাহ, ওড়ানোর জন্য পারফেক্ট নাকি?
ভাইব্রেশন দেখো। হুম
চলুন এদের স্ট্যান্ডিং দেখাবো, আসুন। এই যে পেয়ারটা ছিল, এই ম্যান্ডাসি পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি। দেখুন সজলদার বাড়ি থেকে এই পেয়ারটা দেখাচ্ছিলাম, যে পেয়ারটা সেলের জন্য ছিল, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। পরবর্তীতে সজলদার আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি। এই একটা পেয়ারে দেখুন, এই পেয়ারটাও কিন্তু লট হিসেবে আপনারা কালেকশান করতে পারেন, বা জোড়া হিসেবে যদি চান অবশ্যই কালেকশান করতে পারেন। এই যে মাদি দেখাচ্ছি, মাদিটা দেখুন কত সুন্দর পায়রা আপনার সামনে তুলে ধরছি। দেখুন মাদিটা দেখুন, মাদিটা জিরা বডি শেপের আছে নাকি?
হুম
বাহ, হোয়াইট কালার চোচের মধ্যে পায়রাটা আছে, খুবই সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরছি। আর তার পাশেই কিন্তু নর আছে, নরটা মারাত্মক লাগছে, মানে লিটারালি খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা। শিয়া বডি শেপের পায়রা ছিল, তাই তো নাকি?
হুম, শিয়া পায়রা।
মাথায় শুধু হেডশেপটা আপনারা দেখুন, মাথার হেডশেপ দেখতে পাচ্ছেন, মাথাটা শুধু দেখুন, বাহ। আইস কোয়ালিটিও দেখুন, একটু জুম করে আপনার সামনে তুলে ধরছি, আইস কোয়ালিটি দেখুন, বাহ। ব্ল্যাকের পরে একটা রিংও দেখতে পাচ্ছেন, চোঁচটাও দেখুন,
আমার প্রত্যেকটা পায়রা রিং পাবে, প্রত্যেকটা ম্যান্ডাজের মনির পাশে রিং পাবে, কোনো অসুবিধা নেই।
বাহ। হাতটা একটু উপরে তোলো। এই যে এই পেয়ারটা দেখাচ্ছিলাম, কীরকম দাম থাকবে?
এটা ২,৫০০ টাকা দাম রেখেছি, ওই একটু কম সম হয়ে যাবে।
মানে ওই 3-5, 300-400 কম হয়ে যাবে।
হ্যাঁ, ওরকম কম হয়ে যাবে।
মানে যেগুলো দাম বলছি আপনাদের জন্য তুলে ধরছি, কম বেশি হবে না। আপনাদের মনের যে ইচ্ছা মানে নিয়ে পায়রা যদি পছন্দ হয়, যে দামটা আপনার মানে মন দিয়ে হচ্ছে সেই দামের সঙ্গে কথা বলতে পারে। ওই দাদা সেই দামে দিতে পারে, দেওয়া যাবে নাকি?
অবশ্যই এমনই দাম বলবো, আমার যদি মনে হয় যে হ্যাঁ দিয়ে দিতে পারবো, আমি অবশ্যই দিয়ে দেবো, অবশ্যই।
দিতে পারে, ঠিক আছে, অসুবিধা নেই। আপনাদের যে দাম আছে, যদি আপনার চান এই পায়রা আপনি কালেকশান করবেন, তাহলে অবশ্যই আপনার যে দামটা আপনার পোষাচ্ছে সেই দামটা অবশ্যই নিয়ে বলুক।
হুম হুম।
সেদিকে বিরক্ত হওয়ার কোনো ব্যাপার আছে?
না না, এবার ফোনটা ওই দুপুরবেলা আর রাত সন্ধ্যে 9টার পরে, মানে রাত 9টার পরে না করলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ নিজেরও একটু ব্যস্ত থাকতে হয়।
এবার নিজের একটু ব্যস্ততার ব্যাপার আছে, দুপুরের বেলা, দুপুরের সময় সবসময় যে যার ব্যবস্থাটা এ করে, দুপুর আর রাত 9টার পর বন্ধ, বাকি যে কোনো টাইমে ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বুঝতে ওকে ওকে। তো ঠিক আছে, এই পেয়ারটা দেখাচ্ছিলাম, যে পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, আপনারা চাইলে কালেকশান করুন।
হুম।
যার মধ্যে এটা ছিল মাদি পায়রা। মাদি পায়রার রিংগুলো একটু দেখে রাখুন, কত সুন্দর রিং এসছে পায়রাগুলোর।
আমার সব কটা পায়রার মনির পাশে রিং পাবে, সব কটা।
এই দেখুন, আপনার সাথে নরকে রিপ্রেজেন্ট করলাম, এবার মাদিকে দাও। এই যে ছিল মাদি, দেখুন নর মাদি দেখুন। এই যে পেয়ারটা ছিল আপনার সামনে তুলে ধরছি, নর মাদিটা দেখুন কত সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরছি। এই পেয়ারটা 2500 টাকা বলেছিল, অবশ্যই কম বেশি হবে। ফোন নাম্বার নিচে দেখুন ডিসপ্লে দেখাচ্ছে, ফোন নাম্বার অবশ্যই ফোন করুন।
অবশ্যই কম বেশি।
আপনাদের কাছে এরকম পায়রা পৌঁছে যাওয়ার জন্য আপনারা একটা যোগাযোগ ব্যবস্থার মাধ্যম দিয়ে এই পায়রাগুলো কালেকশন করতে পারেন।
আর প্রত্যেক পায়রার হচ্ছে আমার ডানার ভাইব্রেশন আছে, তুমি এমনিতে দেখো সব শুধু বডি ভাইব্রেশন করছো, তুমি দেখো এমনিতে পায়রা দেখো, দেখালে বুঝতে পারবে। দেখো
পরবর্তীতে আরও একটা পেয়ার শখ করায় আপনাদের জন্য, রেগদার মাদির সঙ্গে একটা পেয়ার আছে, দেখুন কি পেয়ার দেখাতে চলেছে, আপনার সাথে উপস্থাপনা করছি, একটু দেখুন। যার মধ্যে নটটা আগে দেখে রাখি, নটটা এইগুলো নটগুলোর এই কাহিনী থাকবেই সারা জীবন এরকম ছটফট। দেখুন এই যে ছিল নটটার আইস কোয়ালিটি দেখিয়ে দিই, নটটা দেখুন। এই যে ছিল পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছি, নটটা দেখুন। একটু আইস কোয়ালিটি আপনার সামনে তুলে ধরেছি, এই দেখুন নটটা দেখুন। বাহ, এরও দেখুন সেই সেম রিং আছে নাকি?
আমার সব প্রত্যেকটা এরকম রিং পাবে, রেগদারেরও রিং পাবে, তুমি দেখো না, দেখো মাদিয়ে
দেখুন নিচটা, এই দেখুন রেগদারটা দেখুন, রেগদার মাদি আছে।
ওর চোখের মনি পায়ে কেমন সাদা রিংটা দেখে নাও।
বাহ, এই দেখুন সাদার পর মানে ব্ল্যাকের পরে সাদা রিং আছে। পাটা আবার দেখে রাখুন আপনারা। এই যে ছিল পেয়ারটা,
এই ফেস অফ বিউটি,
এই দেখুন ফেস অফ বিউটিটা দেখুন পায়াটা, এই দেখুন লেগটা দেখুন।
এই লেগটা দেখো একদম
আর পাড়া দুটো দেখিয়ে দিই। এদের দাম কিরকম থাকবে দাদা?
ওই একই থাকবে, এবার একটু কম সম হয়ে যাবে।
মানে আড়াইয়ের মধ্যে, তাই তো?
হুম, দুয়ে চলে আসবে, একদম পুরো পরিষ্কার বলে দিচ্ছি, পায়রা দুয়ে চলে আসবে।
আড়াই বা দুই এরকম দামে, 50-100 কম হতে পারে তারপরে।
হুম
তো আপনাদের ইচ্ছা থাকলে, আবারও বলছি, আপনাদের ইচ্ছা থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এসব পায়রা নিয়ে আপনারা নাসাল করতে পারেন, ওড়াতে পারেন নাকি?
হুম, মানে রেগদার ওড়াতে পারবো, নটটা ওড়াতে পারবো
না ধাড়ি ওড়াতে পারবে না বাচ্চা করে ওড়াতে?
না, বাচ্চা ওড়ানো বেটার। এবার আপনার যদি মনে হয় যে আমি ধাড়ি ওড়াতে পারবো তাহলে ওড়াবো, আমি কি আর বারণ করতে পারবো বলো?
<laughs> ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখাবো, আসুন। এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, দেখুন এই পেয়ারটা ছিল দেখুন, পেয়ারটা আপনার সঙ্গে হচ্ছে রেগদারের সাথে একটা শিয়া পায়রা, শিয়া নরের সাথে পেয়ার ছিল, যে পেয়ারটা 2000-এর মধ্যে সেল হওয়ার চিন্তা ভাবনা ছিল, আরও কম হতে পারে, আপনারা যোগাযোগ করবেন। দেখুন নরটা দেখুন, একটা অসাধারণ পেয়ার, সজলদাবাড়ি থেকে একটা অসাধারণ পেয়ার আপনার সঙ্গে তুলে ধরছি। কেন পায়রাটাকে অসাধারণ বললাম, তার পায়রাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এটা হলো নর পায়রা, আর নর কী লাইনের পায়রা হয়তো আপনার ঠোঁট টোট দেখে বুঝে গেছেন, পুরো একদম শিয়া পায়রা। আর আইস সেই একই রকম ডাবল লেয়ারের পায়রা ছিল, রিংও আছে দুটো তিনটে করে দেখুন। আর এই দেখুন মাদি পায়রা, মাদিটাও দেখুন, মাদিটা দেখলে একটু আপনাদের ভালো লাগবে। মাদির হেড শেপটা দেখুন মাথার, আর আইস কোয়ালিটি একটু দেখে রাখুন, কত সুন্দর আইস কোয়ালিটির পায়রা আছে এটা। খুবই সুন্দর কালেকশন এতদিন করা হয়েছিল, জানি না কি কারণের জন্য সেল করে দিচ্ছে এরকম পায়রা। এই যে ছিল পেয়ারটা দেখুন, এই পেয়ারটা সেম ওরকম দুয়ের মধ্যে পেয়ে, দু আড়াইয়ের মধ্যে পেয়ে যাবে।
আড়াই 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 দাম রেখেছে, আর কম সম হয়ে যাবে। এই ফেস অফ বিউটি
এই দেখুন ফেস অফ বইটা দেখে নিন, পায়রা উল্টো করে দিন, লেগ দুটো নেবো,
প্রচুর ছটফট,
প্রচুর ছটপটে পায়রা। ওকে, আরেকবার ফেস অফ বইটা দেখে নিই পায়রাটা দুটো। এই যে ছিল পায়রা দুটো, চলুন স্ট্যান্ডিং দেখাবো, আসুন।
নট পাওয়ারই ভালো।
এই যে এই পেয়ারটা ছিল যেটা আপনাদের জন্য সেলের মধ্যে ছিল, যাদের ইচ্ছা প্রয়োজন মনে হচ্ছে তারা কালেকশন করুন। নরের খাড়ানটা দেখুন। ইন আনাদার ওয়ান, আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি। এই একটা শিয়া পেয়ার বলতে পারেন, মাদিটা টাকি চোখের আছে এবং মাদিটায় এখনো মনে হয় পুরো সেমি অ্যাডাল্ট না অ্যাডাল্ট হয়ে গেছে গো, হয়ে গেছে তাই তো।
অ্যাডাল্ট হয়ে গেছে, অ্যাডাল্ট সব অ্যাডাল্ট যা আছে সব অ্যাডাল্ট।
আর ডানা কিন্তু কাছি করা, সেই জন্য ডানা দেখাচ্ছি না আপনাদের সাথে। এই দেখুন, এটাও কিন্তু সে আগের যে নটটা দেখালাম তার মতোই দুর্দান্ত পেয়ার। আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর পায়রা, নটটা দেখতে পাচ্ছেন, রিং দেখুন পায়রার, প্রত্যেকটা পায়রা যেরকম আপনার সামনে তুলে ধরা হয়েছিল যে ব্ল্যাকের পরে একটা রিং আছে, সেরকমই কিন্তু রিং আছে। আর এই মাদিটা দেখুন, হেড শেপ দেখুন, খুবই সুন্দর হেড শেপ, কালাঙ্কা, এগুলো কালাঙ্কার টাকি ছিল, মানে কালাঙ্কা চোখ আর ম্যাড্রাসে ছিল।
কালাঙ্কারই বাচ্চা, এটাও কালাঙ্কার বাচ্চা, এটাও কালাঙ্কার বাচ্চা।
ওই দুটো কালাঙ্কার বাচ্চা, এটাও কালাঙ্কার বাচ্চা, লিটারালি সত্যি এটা।
হ্যাঁ কালাঙ্কার, হ্যাঁ এটাও কালাঙ্কার বাচ্চা। হ্যাঁ মাটা অন্য, মার মতো এসছে, নটটা কালাঙ্কা।
বাহ, এই একটা পেয়ার ছিল যেটা তুলে ধরছিলাম। বাহ, 4.5 ঘন্টা।
এই দুটো 4.5 ঘন্টা ওড়ানো আছে গরমে। আমি যা বলছি গরমে, শীতে নয়।
হ্যাঁ
হ্যাঁ
দেখুন পায়রা দুটো দেখিয়ে দিচ্ছিলাম আপনার সাথে।
শুধু জোড়া করার জন্য ডানা মারা,
বাহ,
জোড়া করা। আর এই পজিশানে হচ্ছে পায়রা প্রচুর লস হয়ে যাবে, তার জন্যই ডানা মারা। আমার তো আগে এটা এমনি হয়নি, পুরো ফুল ছাদ ছিল, তখন ভালো ওড়াতো।
তো নাম্বার যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে।
হুম
আর যে পায়রাটা মানে নেওয়ার ইচ্ছা আছে সেই পায়রাটা স্ক্রিনশট মেরে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাক, সেদিক দিয়েও কন্ট্যাক্ট করতে পারে, অসুবিধা নেই।
হুম
ফোন না করে সেদিক দিয়েও যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারে।
হুম।
তো এই পেয়ারটা কেমন দাম ছিল?
এটা ওই 2,500 রেখেছি, এরকম হ্যাঁ, দুয়ে চলে আসবে।
আড়াই দু দুই তার মধ্যে তার নিচে চলে আসবে, অসুবিধা নেই।
হ্যাঁ।
যদি আপনারা ফোন করুন, দাম একদম বেশি, সেদিকে চিন্তা করবেন না। যদি পছন্দ হয় ফোন করতে পারেন। এই পেয়ারটা কিন্তু আপনাদের জন্য সেল ছিল, ভাইব্রেশন দিচ্ছে। এখন এই পেয়ারটা লট হিসেবে নিলেও এই পেয়ারগুলো পড়বে। লটে কত পিস পায়রা থাকে না থাকে অবশ্যই দেখিয়ে দেবো। পায়রাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পেয়ারটা কিন্তু আপনার মাঝে ছিল, উপস্থাপনা করেছিলাম যে পেয়ারটা সেলের জন্য ছিল, অবশ্যই যোগাযোগ। আবার একটা পেয়ার দেখায়, আর এটা একদম বাড়ির আন্ধার মেন ভিত বলা যেতে পারে নাকি এই পেয়ারটাও।
করতে পারে। হুম। এ একটা বাচ্চা করেছিলাম আমি এই মাদিটার, এই মানে এরকম ওয়েদারে আমার 3.5 ঘন্টা উড়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ,
নটটা অন্য ছিল।
তো এই এখন তো এই মুহূর্তে এই পায়রাগুলো সেল করে দেওয়া হচ্ছে। মানে
হ্যাঁ, কি আর বলবো,
দেখুন, এটা ছিল নর পায়রা, একটু আইস কোয়ালিটি দেখে রাখি, দেখুন। আর এটা হলো মাদি। বাহ, এই পেয়ারটা ছিল আপনার সামনে তুলে ধরছি। পেয়ারটা দেখুন, এই যে ছিল পায়রার ফেস অফ বডিটা, লেগটা দেখে রাখুন। আর একটা পায়রা,
তারা শুধু স্ট্যান্ডিংটা দেখবে।
পায়রা দুটোর এ কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা সারাদিন রেখেছে, আর অনেকটা কম সম হয়ে যাবে।
তিন টিনে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব শখের জিনিস।
এটা একটু দাম বেশি আছে নাকি? তিনে পাওয়া যাবে তাই তো?
তুমি পায়রাটা এমনি ছেড়ে দেখলে বুঝতে পারবে কী জিনিস আছে।
এত বলছেন যে গেলে চলুন দেখি।
হুম।
এই দেখুন, এটা সরো, দেখুন এটা নর ছিল আর মাদি দেখুন।
স্ট্যান্ডিং দেখো,
বাহ, খুবই সুন্দর খাড়ানটা দেখুন, নর মাদির খাড়ানটা দেখুন।
মাদিরা সবাই দশক করেছে।
বাহ, মানে 3000 টাকার মধ্যে এরকম আন্ধার পিয়ার পেতে বাড়ি থেকে আরও একটা পিয়ার আপনার সঙ্গে তুলে ধরছি।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে দু পিসে কিন্তু নর আছে। পায়রা দুটো দেখুন, বাহ, হেভি পিয়ার, মানে ফটকা লাইনের পায়রা এগুলো নাকি?
হুম।
ঠিক বলছি কি?
হ্যাঁ, এটা আন্দা আছে, এটা আন্দা ব্লাড লাইন নয়, যেটা নয় সেটা বলে কোনো লাভ নেই দাদা।
আন্ধ্রা পেয়ার লাইন আছে না নেই? কেমন এগুলো তো সিঙ্গেল হিসেবে মানে দেখাচ্ছে ভিডিওতে, কেমন পিস পড়বে?
হ্যাঁ, 1200 টাকা করে পিস পড়বে।
1200 1000 পিস পড়বে।
হ্যাঁ, 1000 টাকা লাস্ট, ওরকম আমার হবেই না।
যত দাদা দাম হবেই না, তাই তো?
না, কারণ জিনিসগুলো দেখো, দেখলে বুঝতে পারবে কী আছে।
এই আন্ধ্রা ওই সাইডে দেখুন 1000 টাকা, এই একটা পায়রা 1000 টাকার মধ্যে দেখুন। এই একটা নর আছে, এগুলো 1000-এর মধ্যে আপনার পাবেন।
হুম।
এটা একদম প্লাঙ্কা আইসের মধ্যে পায়রা ছিল, আন্ধ্রা লাইন বলছে তো, আন্ধ্রা লাইনের পায়রা 1000 টাকার মধ্যে সেল হচ্ছে, দামও কিন্তু সেরকম বেশি নয়। এই ছিল পিয়ারটা, দেখুন পিয়ারটা দেখুন, খুবই সুন্দর পিয়ার। লেগ দুটো দেখিয়ে রাখি,
পুরো পুরো বেগুন হয়ে গেছে দেখো।
দেখুন। আর কতটা মানে লোম চলে এসে দেখুন পায়রাগুলোর। বা আর একবার পায়রার ফেস বডিটা দেখে নেবো।
আর এর একটা গুণ আছে দেখো, মাজার পর ছেঁড়া,
ও
মাজার পর ছেঁড়া আছে দেখে নাও।
লেজে,
হ্যাঁ
আরে সব সেই ইয়ের গিরিবাজের মতো তো।
হ্যাঁ,
গিরিবাজে বেশি বাজি করতে গেলে এইভাবে ছিনতে হয়, মানে গরম বাজির পায়রাগুলো। এই একটা পেয়ার ছিল কিন্তু 2000 টাকার মধ্যে আপনার সেল হবে। আন্ধ্রা লাইনের পায়রা ছিল, দু পিসে কিন্তু নর ছিল, দু পিস আছে বলে পেয়ার বলছে।
1200 টাকা করে পিস।
হ্যাঁ, 1200 টাকা 1000 টাকার মধ্যে চলে আসবে।
হুম।
বাহ, আরেকবার পায়রা দুটো দেখে নিই। পায়রা দুটো দেখুন, এখানে যে দু পিস আছে, দু পিসে কিন্তু আপনাদের সেল হবে, দু পিসের নর আছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। কোনো রকম দাম বেশি কমের ব্যাপার নেই, আপনার যদি যেরকম দাম পোষায়, আপনাদের যদি প্রয়োজন মনে হয় কল করতে পারেন নাকি।
হুম হুম হুম।
ওকে, একটু তাড়াতাড়ি করবেন, কারণ এরকম পায়রা তো এরকম দামের মধ্যে খুবই তাড়াতাড়ি মানে বেশি কেউ দেয় না, সেই জন্য সেল হওয়ার চিন্তা ভাবনা বেশি। তো আপনার যদি ইচ্ছা থাকে অবশ্যই একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। ওকে, চলুন এদের একটু স্ট্যান্ডিং দেখাই, নর কি দেখাবো তাও দেখাই, চলুন। এই যে দু পিস নর আছে, এই নর দু পিসে কিন্তু সেল হবে। দেখুন এখানে যে দু পিস নর আছে, দু পিসে কিন্তু সেলের চিন্তা ভাবনা আছে। যদি আপনারা নিয়ে থাকেন, নিতে ইচ্ছা হয় তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বার দেওয়া আছে। পায়রা দেখার সঙ্গে সঙ্গে পায়রার লেগগুলোও দেখে রাখুন, কত সুন্দর পেয়ার ছিল, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে দাদা, ঠিক আছে। আবার একটা অসাধারণ পেয়ার তুলে ধরি, টুপিদার। এখানে যে দু পিস দেখছেন, দু পিস আছে বলে পেয়ার বলছি, কিন্তু দু পিসই নর আছে। দেখুন নরটা দেখুন, এই একটা নর আছে, হেভি সুন্দর। আর আপনাদের জন্য 1000 টাকা করে পিস, এই পায়রাগুলো নাকি 1000 টাকা করে পিস। এইগুলো কিন্তু একদম ফিক্সড রেট নাকি?
হ্যাঁ, 1000 টাকা করে পিস ফিক্সড রেট।
বাহ, ব্রিংটা দেখুন, বাহ, আইস কোয়ালিটি হেভি লাগছে। আর এই সাইডে আরও এক পিস আছে, এটা কালো দানা চোখের নাকি, একটু দানা আছে চোখে।
হুম
মাথার হেডশেপ দেখুন, পায়রাগুলো খুবই সুন্দর পেয়ার, দুটো হেভি দেখতে পেয়ার আছে টুপিদার, যাদের টুপিদার অনেক মানুষের পছন্দ হয়ে থাকে, ফেভারিট লিস্টে পড়ে, তো চাইলে কন্ট্যাক্ট করতেই পারেন আপনারা। এই যে দু পিস পায়রা ছিল, দু পিস 1000 টাকা করে পিস ছিল। পায়রাটা একটু ফেস ওভারটা দেখে নাকি, এই দেখুন লেগটা দেখে রাখি দাদা, এই দেখুন লেগ আছে। আর একবার পায়রা ফেস অফ বডিটা দেখে রাখি পায়রাটা। এই যে ছিল পেয়ারটা, আপনাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন, নাম্বার দেওয়া আছে। ওকে দাদা, ঠিক আছে, thank you. চলুন, এই যে পায়রা দুটো ছিল, স্ট্যান্ডিং তুলে ধরছি। দেখুন দু পিসই নর ছিল, একটা কালো দানা চোখের ছিল আর একটা এমনি প্লেন চোখের ছিল। দু পিস 1000 টাকার মধ্যে পিস ছিল, লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। লেগগুলোও দেখে রাখুন। ওকে, ঠিক আছে, একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি, এই একটা পেয়ার দেখুন, এগুলোও 1000 টাকার মধ্যে পিস আছে নাকি।
আবারও হুম হুম
আর আপনাদের জন্য দু পিসের নর আছে, যদি কারোর চাওয়া পাওয়া থেকে থাকে দু পিস নর হিসেবে কালেকশন, দু পিস নর আছে, কালেকশন করতে পারেন। এই দেখুন এটাও নর আছে, এই নরটা টয়েস কোয়ালিটি আপনার সামনে তুলে ধরি। পায়রাটা দেখুন খুবই সুন্দর। আর একটা মজার জিনিস দেখবেন, এই একটা পেয়ার পায়রা দেখাচ্ছি, এর আইস কোয়ালিটিটা একটু লক্ষ্য করবেন। দেখুন ব্ল্যাক রিংটা একটু ফলো করুন, ব্ল্যাক যে মণিটা আছে ওটা দেখুন কত ছোট হয়ে আছে, সানলাইটে এগুলো ব্লিঙ্কিং করে নাকি।
হুম।
এই দেখুন এই সাইড এটা,
ঠোঁট বাঁকা নিয়ে কোনো খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই, ওটার পুরো ফুল গ্যারান্টি আমি নিয়ে নেবো।
এই যে ঠোঁট বাঁকা আছে তাই তো।
হুম, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
দেখুন পায়রা দুটো ভালোভাবে দেখিয়ে দাও। এই পায়রা দুটো ছিল 1000 টাকা করে পিসের মধ্যে, তো অবশ্যই যাদের প্রয়োজন থাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।
হুম।
এই পেয়ারটা আরেকবার দেখে রাখি, সোজা করে দেখিয়ে দাও পায়রা দুটো। দেখুন লেগটা দেখে নেবো, পায়রা উল্টো করে দাও, লেগগুলো দেখুন। আরেকবার পায়রা ফেস অফ বডিটা একটু ওই বুক দুটো এক করে দাও, বুক দুটো এক করে দাও পায়রা দুটো। এই যে ছিল পায়রাটা। তো যে সমস্ত মানুষ এই পায়রাগুলো কালেকশন করতে যাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, thank you. চলো স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে রাখি হালকাভাবে। এই দেখো, এই দেখো দু পিস পায়রা ছিল, তাদের প্রয়োজন আছে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। দু পিস খাড়ান টাড়ান দেখিয়ে দিলাম, পায়রা দুটো একদম পুরো রেডি পায়রা ছিল, দু পিসের নর আছে। মোটামুটি সব শেষ, এখানে যা দেখালাম এখানে পায়রা মোটামুটি কমপ্লিট। আর লাস্ট ওয়ান একটা গিরিবাজ, বাড়ির পুরোনো গিরিবাজ ছিল, সেটাও সেল করে দেবে। কারণ আমি এখন উপস্থিত আছি কিন্তু এই সাউথের দিকে, সাউথের মানুষজন গিরিবাজ পায়রা পুষবে না এটা হয় না। পাশে আরও গিরিবাজ কটা পায়রা আছে, আর দেখাতে বারণ করছে বলে আমি দেখাচ্ছি না। তো সেগুলো হয়তো যদি কেউ চায় বা কারোর কাছে দেওয়ার চিন্তা ভাবনা থাকবে নাকি।
না, যেদিন দেওয়ার হয় ওই যে পিছনে আছে ও নিয়ে চলে যাবে।
ও শুধু এইটা আমি বললাম বলে গিরিবাজ পায়রাটা পেয়ারটা সেল করা হচ্ছে। এটা দেখুন পেয়ারটা,
মাদিরা শুধু কেমন ছটপটে দেখো। নটা।
নয় আইস কোয়ালিটি দেখুন, গিরিবাজ পায়রা, খুবই সুন্দর গিরিবাজ পায়রা। আর এটা মাদি তাই তো, ফুলশিরা বলা যাবে নাকি এটা?
হুম, হ্যাঁ, ফুলশিরা পায়রা।
এই দেখুন পায়রা, দেখুন কত সুন্দর ছোট ঠোঁটের পায়রা আছে, খুবই সুন্দর পায়রা। পায়রাটা একবার দেখিয়ে দিই, পায়রা দুটো ভালোভাবে একটু দেখাও।
হুম, লেজ ওড়ানো আছে, ওটা কোনো অসুবিধা নেই, লেজ মোটামুটি বাঁধা আছে। ফুলশিরা পায়রা যেমন হয়, হ্যাঁ ফুলশিরা পায়রা যেমন হয় তেমনই লেজ হবে।
ও লেজ ওঠা আছে তাই তো, ফুল তেমনই তাই তো, ফুলশিরা পায়রা ওঠা আছে।
একদম একদম।
কেমন দাম?
এটা ১৫০০ টাকা দাম রেখেছি, এটা কম সম হবে।
১৫০০ টাকার মধ্যে ১২০০ চলে আসবে তাই তো, নিঃসন্দেহে ফোন করে কথা বলতে পারে তাই তো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম হয়ে যাবে। হ্যাঁ। হুম,
ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখবো। এই দেখুন নর ছাড়া হলো প্রথমেই নরের স্ট্যান্ডিং দেখুন, গিরিবাজ পায়রা যেমন দেখুন, কি ম্যাড্রেসের থেকে আলাদা মনে হচ্ছে এক কোনো দিক দিয়ে, কোনো দিক দিয়ে আলাদা না। এই পেয়ারটা ছিল ১৫০০ টাকার মধ্যে দিয়ে, গিরিবাজ পায়রা যারা পোষেন, ফুলশিরা পেয়ার ছিল, গম ঠোঁটের মধ্যে দিয়েছিল।
বলো। বাড়ি।
একদম শেষ টাইমে ভিডিও কমপ্লিট করে দিলাম। সজলদা বাড়ি অনেকবার ফোন করার মাধ্যমে দিয়ে আসা হয়েছে।
হুম হুম।
প্রথমেই এতদিন ওয়েট করানোর জন্য দুঃখিত, কারণ আমিও নিজে একটা কর্মসূত্রে ব্যস্ত থাকি, তো সেই জন্য অনেক দিন পরে, কারণ এইদিকে আসাই হয় না, mograhat এ তো আমি যাই না, মানুষজন পাগল, মানে মানুষজন রেগেও আছে আমার উপরে যে mograhat এ কেন যাওয়া হয় না।
না না, ঠিক আছে, সবার অসুবিধা হতেই পারে, ওটা নিয়ে কোনো বিষয় না। হুম।
তো দুঃখিত, এই দাদাবাড়িতে একটা দিন সময় পেয়েছি তাই দেখুন ১১টা বেজে গেছে, কিছু করার নেই, হাটে আজকে যেতেও পারবো না। একদম শেষ টাইমে দাদার সাথে প্রথমে ইউটিউব লাইনে আসা হলো, কেমন লাগছে? ফার্স্টে তো বলছিলেন নার্ভাস নার্ভাস হচ্ছিলো, কোনো ব্যাপার?
হ্যাঁ, মানে ক্যামেরা আসতে চাইছিলাম না, কোনোদিন আসা হয়নি।
যাকে একটা ভালো লাগলো আপনার সামনে তুলে ধরলাম। যে পায়রাগুলো আছে অবশ্যই কালেকশন করুন, ভালো পায়রা আছে, শুধু একটু মানে পরিস্থিতির শিকার হয়ে পায়রাগুলো সেল করে দেওয়া হচ্ছে, তাই তো? তো ঠিক আছে, এখানে ভিডিও এন্ড করছি। আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। চলুন, টাটা।